একটা প্রথম আলোর মতো একটি পত্রিকা লিখলেই, মানে তার কলাম লিখলেই যে আমাদের মহার্ঘ ভাতা বাস্তবায়ন হবে না, বিষয়টি কিন্তু সেরকম নয়। সরকার যে সিদ্ধান্ত নেবেন সে সিদ্ধান্ত অবশ্যই। প্রিয় ভাইয়েরা, আজকে এবং গত দুই একদিন ধরে একটি বিষয় খুবই আলোচিত হচ্ছে, সেটি হচ্ছে যে আমাদের মহার্ঘ ভাতা নিয়ে প্রথম আলোর সহযোগী সম্পাদক সোহরাব হাসান সাহেব একটি মন্তব্য কলাম লিখেছেন। সে কলামে আমাদের এই লাই এই মহার্ঘ ভাতা নিয়ে যে মন্তব্যটি করেছেন সেটি আসলেই অনভিপ্রেত এবং এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই মন্তব্যের জেরে আমরা যারা সরকারি কর্মচারী আছি তারাও যে ধরনের মন্তব্য করছি সেটিও আসলে গ্রহণযোগ্য বলে আমি মনে করি না। সবারই নিজস্ব মতামত প্রকাশের অধিকার আছে। আপনার আমার যেরকম আমাদের অধিকার চাওয়ার বিষয়ে মন্তব্য করার অধিকার আছে, সোহরাব হাসান সাহেবও তেমনি তার কথায় তার মতামত ব্যক্ত করতে পারেন। তিনি কোনো মতামত ব্যক্ত করলেই সেই মতামত যে শতভাগ গ্রহণযোগ্য হবে এবং সেটাই যে কোনো বাণী হয়ে গেল, বিষয়টি কিন্তু তেমন নয়। কিংবা ডাক্তার জাহিদ যে মন্তব্যটি করেছেন সে মন্তব্যটিও আমাদের কাছে গ্রহণযোগ্য না হলেও তিনি তার মতামত ব্যক্ত করেছেন। যে কোনো বিষয়ের ভালো মন্দ একাধিক দিক থাকবে। মহার্ঘ ভাতা আমরা সরকারের কাছে একটি ন্যায্য ভিত্তিক মহার্ঘ ভাতা চেয়েছি এবং সেই মহার্ঘ ভাতাটা যাতে আমার আমাদের জানুয়ারি পঁচিশ থেকে বাস্তবায়ন হয়। আমাদের অনেকের চাওয়া আছে যে এটা জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাস্তবায়ন হোক, কিন্তু সেটা যদি বাস্তবায়ন নাও হয় জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যেন অবশ্যই এটা বাস্তবায়ন হয়, সেই দিকে আমাদের ফোকাস করা দরকার। এবং আমাদের ফোকাস করা দরকার যাতে আমরা একটি নতুন pay scale পেতে পারি সেই দিকে। একজন সোহরাব হাসান কিংবা একজন ডাক্তার জাহিদ যদি বলেন যে pay scale দেওয়ার দরকার নেই, এতে মূল্যস্ফীতি বেড়ে যাবে, তাতে আমার মনে হয় না যে সরকারি চাকরিজীবীদের কিছু আসে যায়। একটা প্রথম আলোর মতো একটি পত্রিকা লিখলেই, মানে তার কলাম লিখলেই যে আমাদের মহার্ঘ ভাতা বাস্তবায়ন হবে না, বিষয়টি কিন্তু সেরকম নয়। সরকার যে সিদ্ধান্ত নেবেন সে সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হয়ে যাবে। সেখানে যদি আমরা এই এই বিষয় নিয়ে অতিরিক্ত মাতামাতি করি, সেটাও আমাদের জন্য ভালো কিছু বলে আমি মনে করি না। আপনারা দেখবেন যারা কর্মকর্তা আছেন তারা ঠিকই তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছেন। এ বিষয়ে হাজারো লেখা বিভিন্ন পত্রপত্রিকা আসছে, কিন্তু তারা এটাকে থোড়াই কেয়ার করেছেন। তারা এটা নিয়ে কোনো মন্তব্য করেননি কখনো, তারা এটা নিয়ে কেউ লিখেননি। এই যেসব সাংবাদিকরা এসব লিখছেন, এসব সাংবাদিকদের সাথে তাদের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তারা কখনো এটা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া প্রদর্শন করেননি। অথচ আমরা এই ছোটোখাটো বিষয় নিয়ে আমরা এত বিরূপ মন্তব্য করি যে মন্তব্যগুলো আসলেই খুব ভালো বলে আমি মনে করি না। আজকে সোহরাব হাসান পত্রিকায় লিখেছেন, ডাক্তার জাহিদ টকশোতে বলেছেন, কালকে যখন সবজিওয়ালা, রিক্সাওয়ালা, মাছওয়ালা আপনাকে বলবে আপনাদের তো বেতন বাড়িয়ে দিয়েছে, আমরা আমাদের ভাড়া বাড়ালে তাতে অপরাধ কোথায়, তখন তাদেরকে কি বলবেন? কয়জনের জন্য মানহানি মামলা করবেন? কয়জনকে আপনারা বয়কট করবেন? এটা যেহেতু সম্ভব নয়, সেহেতু সরকারি চাকরিজীবীদের একটি প্রতিপক্ষ নিয়েই সবসময় চলতে হয়। আমাদের প্রতিপক্ষ এই ডাক্তার জাহিদ এই এটা বলেছেন, কিন্তু গত ছয় বছর ধরে মিডিয়া কভারেজ করতে কত পরিমাণ বেগ পেতে হয়েছে, মিডিয়াকে বোঝাতে কত পরিমাণ বেগ পেতে হয়েছে, সেটা যারা মাঠ পর্যায়ে কাজ করেছেন তারাই বলতে পারেন। আপনারা অনেক সময় অনেকে মন্তব্য করেছেন, মিডিয়া আমাদের পক্ষে কেন লেখে না, এত পত্রিকায় কেন আসে না, অব এই পত্রিকায় কেন আসে না, আমাদের টিভিতে, সব টিভিতে কেন দেখায় না। আসলে এই মিডিয়াকে বোঝানোটা, মিডিয়া আমাদের একটি প্রতিপক্ষ সবসময়। শুধু মিডিয়া না, সারা বাংলাদেশের সকল চাকরিজীবী, সকল পেশাজীবী সরকারি চাকরিজীবীদের প্রতিপক্ষ। এই প্রতিপক্ষটা শুধুমাত্র যে এগারো বিশ গ্রেডের সেটা না। সরকারি সরকারি চাকরিজীবী বলতে শুধু এগারো বিশ গ্রেড বোঝায় না। সরকারি চাকরিজীবী বলতে যখন এই উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বোঝায়, তখন এদের সুযোগ সুবিধা এত বেশি দেওয়া হয়েছে যে সুযোগ সুবিধার কারণে আমরা সর্বক্ষেত্রে তাদের বোঝাও আমাদের বইতে হচ্ছে। এখন আমরা যদি এত বেশি রিয়্যাক্ট করি তাহলে দেখা যাবে যে আমাদের যতটুকু এই প্রথম আলোর পত্রিকার এই লেখাটা যতখানি প্রচার হয়েছে তার চাইতে বেশি আমরা প্রচার করছি। আমরা তাদেরকে বয়কট করতে গিয়ে উল্টো আরও প্রচার প্রচারণা, তাদের ওই যে লেখাটা সেই লেখাটার প্রচার প্রচারণা বেশি করছি। ডাক্তার জাহিদ টকশোতে বলেছেন, সেই টকশোর রেফারেন্স আমরা বিভিন্ন লিঙ্ক আমরা প্রচার করছি, তাতে ডাক্তার জাহিদের কিছু হচ্ছে না, বরঞ্চ আমাদেরই ক্ষতি হচ্ছে এবং এটা আমাদের বিরূপ প্রচারণা হচ্ছে। তাই সকলকে এ বিষয়ে অনুরোধ জানাবো যে কারো বিরূপ মন্তব্যে আমরা যেতে এমন রিয়্যাক্ট না করি যেটা আমাদের জন্য হিতে বিপরীত হয়। আমাদের উচিত হবে ঐক্যবদ্ধ থাকা এবং এই মহার্ঘ ভাতাকে পুঁজি করে যাতে আমরা একটি সুন্দর pay scale পেতে পারি, সেই পে স্কেলের দিকে এগিয়ে যাওয়া।